সিলেট টু ঢাকা মহাসড়কের তাজপুর উসমানীনগর উপজেলার তাজপুর কদমতলাতে কিন্তু ভয়াবহ সড়ক দুর্ঘটনা দেখতে পাচ্ছেন। একটি ডিস্ট্রিক্ট গাড়ি রয়েছে এবং ডিস্ট্রিক্ট গাড়ির বর্তমান পরিস্থিতি যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করেন যদি তাহলে দেখতে পাচ্ছেন যে ড্রাইভারের যে সামন দিকটি রয়েছে এই জায়গাটি একেবারে ভেঙে মুচড়ে গিয়েছে এবং আপনাদেরকে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি এবং কিভাবে ঘটছে আজকের এই সড়ক দুর্ঘটনাটি আমরা এই জায়গার মধ্যে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা যতটুকু দেখতে পেরেছি এসে গাড়ির অবস্থা, কিভাবে আজকের এই দুর্ঘটনাটি ঘটলো?
এখানে জাম লাগছিল, আর উনি পিছন থেকে সিলেট থেকে আওয়ার পথে ঢাকার দিকে যাওয়ার পথে আর খাড়া গাড়ি দিয়ে মারি দিয়েছেন। তাই
খাড়া গাড়ি যেটা আছিল এটা কি জাত গাড়ি আছে
এটাও ট্রাক আসলো, চলে গেছে গাড়ি। এটা কিচ্ছু হয় নাই, কোনো ক্ষতি হয় নাই।
বলতে এই গাড়ির কি তা ক্ষতি হয়েছে? আর যে গাড়িটা আমরা দেখতে পারলাম বাইঙ্গে একবারে মুচড়া রয়েছে, এই গাড়ির ড্রাইভারের অবস্থা এবং গাড়ি দুই টুকরা নিয়ে বর্তমান কই আছেন তাই
ড্রাইভারে ফাও ভেঙে টুকরো হয়ে গেছে কি দুই টুকরা। উসমানীত আছেন,
তাইনরা আইয়া কে উদ্ধার করছে?
ফায়ার সার্ভিসে উদ্ধার করছেন, পুলিশে উদ্ধার করছেন,
পুলিশ প্রশাসন এবং ফায়ার সার্ভিসে আইয়া তারা কিন্তু উদ্ধার কইরা তাইনরা কই পাঠাইছে?
উসমানীত পাঠাইছেন।
উসমানী মেডিকেল পাঠাইছে ডাক্তার দেখানোর জন্য, চিকিৎসা লাগে। আর ধন্যবাদ জানাই। চাচার পরিচয়টা একটু খুব কাছে।
আমি উত্তর মুগলিশপুর বাজারে নও, আমি রিক্সা চালাই।
আর নাম কি আপনার?
মোহাম্মদ হিরা মিয়া।
হীরা মিয়া।
জি।
ধন্যবাদ জানাচ্ছি আমি হীরা মিয়া চাচাকে, কারণ ওনার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এই ট্রাকটি কিন্তু সিলেট থেকে যাওয়ার পথে এবং এই যে তাজপুর কদমতলার যে জায়গার মধ্যে কিন্তু এই জায়গার মধ্যে আরেকটি ট্রাক গাড়ি দাঁড়িয়েছিল এবং চাচার যতটুকু বলছেন যে পেছন থেকে এই যে আমি একটু যদি এই গাড়িটির নাম্বার আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে ঢাকা মেট্রো ট তেরো শূন্য দুই আটচল্লিশ নাম্বারে যে গাড়িটি, এটি নাকি পেছন থেকে এসে ধাক্কা মেরেছে এবং সামনের যে গাড়িটি রয়েছিল সেই গাড়ির কিন্তু কোনো ক্ষতি হয়নি, সেই গাড়িটি কিন্তু চলে গেছে এবং যে গাড়িটি দেখতে পাচ্ছেন ভেঙে মুচড়ে রয়েছে সেই গাড়ির ড্রাইভার বর্তমানে আমাদের সিলেট উসমানী মেডিকেল উসমানী মেডিকেলে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এবং আমরা এই গাড়ির যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং এই গাড়ির মধ্যে দেখতে পারছি যে বোঝাই ভর্তি পাথর রয়েছে এবং অনেকগুলো পাথর রয়েছে এই গাড়ির মধ্যে এবং ভেঙে মুচড়ে একেবারে অবস্থা খুবই খারাপ। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।